রাজ্য বাজেটে লক্ষী ভান্ডার সহ অন্যান্য প্রকল্পের টাকা বৃদ্ধির ফসল ঘরে তুলতে মিছিল গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের।
নরেন্দ্র মোদী হটাও, অমিত শাহ হটাও, যোগী হটাও, সরকার হটাও, চোর চোর চোরটা, চোর চোর চোরটা।
গোঘাট ১ নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিল গেল গোঘাটে। লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পে নতুন বাজেটে আর্থিক বরাদ্দ বাড়ায় গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের উদ্যোগে মিছিল। আজকের এই মিছিল রেজিস্ট্রি অফিস এলাকা থেকে শুরু করে বকুলতলা পর্যন্ত আছে। উপস্থিত ছিলেন ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং অগণিত তৃণমূল কর্মী সমর্থক। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাতে চাই যে ওনার 2024 সালের যে বাজেট, সেই বাজেটে উনি জনমুখী বাজেট পেশ করেছেন। বাংলার সমস্ত মহিলা, মৎস্যজীবী থেকে আরম্ভ করে কৃষক থেকে আরম্ভ করে যত জেনারেল কাস্টের বার্ধক্য ভাতা রয়েছেন, যাদের 60 বছর পেরিয়ে গেছেন, সমস্ত মানুষকে উনি দুহাত ভরে উজাড় করে দিয়েছেন। আপনারা জানেন, যারা 1000 টাকা করে পেতেন তারা 1200 টাকা এবং যারা 500 টাকা করে পেতেন লক্ষ্মী ভাণ্ডারে তারা 1000 টাকা করে পাবেন। এবং মৎস্যজীবীদের সমুদ্র সাথী যাদের কার্ড আছে তারা প্রত্যেক মাসে 5000 টাকা। এছাড়া অস্থায়ী যে সমস্ত কর্মী রয়েছে রাজ্য সরকারে তাদের বেতন বৃদ্ধি এবং যারা এই করোনার কালে বাংলাতে চলে এসেছিলেন তাদের স্বাস্থ্য সাথী কার্ডেতে নাম এন্ট্রি থেকে আরম্ভ করে তিনি যে বাজেট পেশ করেছেন সে বাজেটে বাংলার গরিব মানুষ অত্যন্ত খুশি। তাই মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে অল্প কয়েক ঘন্টার নোটিশে আমরা প্রায় 1,500 থেকে 2,000 মহিলার জমায়েত করে আমরা একটি সুন্দর মিছিল দিচ্ছি। এই মিছিলের মধ্য দিয়েই আমরা বাংলার মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি এবং ওনাকে আমরা গোঘাট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে চাই যে উনি যেন প্রত্যেকবারই বাংলার মানুষকে দু হাত ভরে আশীর্বাদ করেন। 2024 সালের লোকসভা নির্বাচন আরামবাগ কেন্দ্র থেকে আমরা দায়িত্ব নিচ্ছি, আমার মা বোনেরা রয়েছেন, সবাই দায়িত্ব নিচ্ছেন যে আরামবাগ লোকসভা থেকে আমরা তৃণমূল কংগ্রেসকে 1 থেকে 2 লক্ষ ভোটে লিড দিয়ে আমরা বাংলাকে জয় করব। এই শুভেচ্ছা বার্তাটাই দিতে এসেছি।
লক্ষ্মীর ভাণ্ডারের মিছিল, তার কারণ আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার পর থেকে আপনারা জানেন আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য প্রকল্প চালু করেছেন, জনমুখী প্রকল্প। 68টার উপর জনমুখী প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই প্রকল্পগুলো একাধিকভাবে মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেছেন। এই বাজেটে 2024-25-এর বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারে যে সাধারণ মায়েদের যে 500 টাকা ছিল সেখানে আজকে 1000 টাকা করেছেন। আর এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি মায়েদের জন্য আজকে সেখানে 1200 টাকা করেছেন। এবং অনেকই বাজেটে জনমুখী বাজেট, যেটা বাংলার মানুষের স্বার্থে এই বাজেট, বাংলার মানুষের উন্নয়নের বাজেট আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই আজকে লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা আজকে বেরিয়ে রাস্তায় নামে যে উচ্ছ্বাস, আনন্দ, মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাদের হৃদয়ের মানুষ, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার পাশে আছি। গোঘাটের মা বোনেরা, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মায়েরা সবাই পাশে আছে। তাই আজকে এই উচ্ছ্বাস মিছিল।
আজকে বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি, তিনি একমাত্র মুখ্যমন্ত্রী যিনি বুঝতে পেরেছেন যে মহিলাদিকে স্বাবলম্বী করতে হবে। সেই স্বাবলম্বী করার জন্য এর আগে তিনি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছিলেন 500 এবং 1000 টাকা করে। তিনি যেই গ্যাপটা, যে এসসি এসটি 1000 টাকা এবং জেনারেল 500 টাকা, সেই জেনারেলদের 1000 টাকা করে এবং এসসি এসটিদের সাম্মানিক আরও 200 টাকা বাড়িয়ে 1200 টাকা করেছেন। এখন গ্রাম বাংলার, আমাদের বাংলার মহিলারাই সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে স্বাবলম্বী এবং 24-এ লোকসভা নির্বাচনে এই গ্রাম বাংলার মহিলারাই বুঝিয়ে দেবে যে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে গ্রাম বাংলার মহিলারাই একাই 100। লক্ষ্মী ভাণ্ডারের লড়াই হবে, স্বাস্থ্যসাথীর লড়াই হবে, কন্যাশ্রীর লড়াই হবে, রূপশ্রীর লড়াই হবে, আর খেলে দেবে আমাদের লক্ষ্মী ভাণ্ডাররা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।